এই প্রথম কথা বলেন দিন যে এতটা লোক আছে, আপনারা তো কারোর লাগলে না, আপনার লাগলে কেন? না দাদা, আপনার লাগলে কেন? যেখানে ঘাস সেখানে চলবে। না না, এতটা লোক আছে, কারোর লাগলে না, ও লোকের লাগবে কেন? ও লোকের চুল করছে। এ কথা তো আমার এক কথা না, কথা তো রসুলের।
হাদিস শরীফ বিবরণ দিয়েছে, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, ওয়ালা সাদাকাতুন মিন গুলুলিন ওয়ালা সাদাকাতুন মিন গুলুলিন ও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন,
হারাম অর্থের দান
আল্লাহ কবুল করে না।
আরে বাবা, কে লটারিতে টাকা পেয়েছিল, সেই টাকা খানিকটা মসজিদে দিতেছে, খানিকটা মাদ্রাসায় দিতেছে, খানিকটা এতিম গরিবের দিতেছে, কবুল হয়ে যাবে। এইটা যে কবুল হবে না, ফতোয়া কি আমার? জোর করে বলেন, কার? রাসূলের ফতোয়া। কার? কার?
দেড় হাজার বছর আগে রাসূলুল্লাহ নিজেই ফতোয়া দিয়েছেন, ওয়ালা সাদাকাতুন মিন গুলুলিন। আল্লাহ পাকের হাবিব জানিয়েছেন, হারাম অর্থের দান আল্লাহ কবুল করে না।
নাউজুবিল্লাহ। সবাই বলেন, আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। হারাম টাকার দান আল্লাহ।
কেউ রাতের বেলা জুয়ার করে গিয়েছিল, পঞ্চাশ হাজার টাকা জুয়া করে দাঁড়িয়ে কামাই হয়েছে, ওই টাকা যদি দান করে ও দান আল্লাহ মঞ্জুর করবে। চিটিংবাজি করা পয়সা, ধোকাবাজি করা পয়সা, ধোকাবাজি তো সমাজে অ্যাভেলেবল
আছে না নেই?
الذين ينقضون عهد الله من بعد ميثاقه ويقطعون ما أمر الله به। আল্লাহ পাক রব্বুল আলামিন দুই নম্বরে জানিয়েছে, ওয়া ইয়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসাল। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, মহান আল্লাহ দুই নম্বরে জানিয়েছেন,
আত্মীয়তার যে সম্পর্ককে বহাল রাখবার নির্দেশ আল্লাহ দিয়েছেন। আল্লাহ আমাদের একটা নির্দেশ দিয়েছেন, আমরা যেন আত্মীয়তার সম্পর্ককে বহাল রাখি।
সুবহানাল্লাহ।
কিন্তু অধিকাংশ ক্ষেত্রে নিকট আত্মীয়রা দূরে সরে যাচ্ছে, ভাগ বাটরাকে কেন্দ্র করে। বোন বোনের সাথে সম্পর্ক নেই, কোন জিনিসকে কেন্দ্র করে? আর কিছু বলো না কেন? হ্যাঁ, তারা এসে জমি জায়গা চাইলে, তারা এসে তাদের অধিকার তাদের সাথে সম্পর্ক পুরো।
বুঝে চাইলে
কি বলতেছি কিছু বুঝতেছেন না? বুঝতেছেন? একবার আপনার বোন সম্পত্তি বার করলে দেখ, ভাবি কি বলবে? বলবে সম্পত্তি যখন বার করে নিয়েছে সম্পর্ক কি? সম্পর্ক তে এটা বলুন না তো যে সম্পত্তির ভাগ বাটবার সাথে সম্পর্ক নষ্ট হওয়ার কারণ। সম্পত্তি সম্পত্তি তো ভাই বুঝে নিয়েছে, ভাইয়ের সাথে সম্পর্ক নষ্ট হয়েছে। বোনেরা যখন নিচ্ছে বোনেদের সাথে সম্পর্ক নষ্ট হয় কেন? এ বদমাইশি তো। হ্যাঁ না কিছু বলেন। আল্লাহ কি বলতেছেন? ক্ষতিগ্রস্ত কয় শ্রেণী ভুলে গেছে? কয় শ্রেণী? প্রথমে কারা আছে? মুখস্থ করুন, প্রথমে কারা আছে?
যারা আল্লাহর অঙ্গীকারকে ভঙ্গ করে। দুই নম্বরে আল্লাহ পাক আত্মীয়তার যে সম্পর্ককে বহাল রাখার নির্দেশ দিয়েছেন
ওই সম্পর্ককে যারা
বিচ্ছিন্ন করে। মহান আল্লাহ কোরআনের ওই আয়াতের শেষ অংশে জানিয়েছেন উলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন ওরাই হলো পৃথিবীতে ক্ষতিগ্রস্ত।
বলুন নাউজুবিল্লাহ। আরো জোর করে বলেন। এই যে বুদ্ধি দাঁড়িয়ে রেখে কি লাভ, আর হজ করে কি লাভ,
যাকাত দিয়ে কি লাভ,
দান সাদকা করে কি লাভ? জি, যদি বোনের অধিকার বুঝে না দেওয়া হয়, আর ওই অধিকার
বুঝে দেওয়া অথবা না দেওয়ার কারণে
যদি আত্মীয়তার সম্পর্ক নষ্ট হয়, তো রাসূল তো বলেই দিয়েছে লা ইয়াদখুলুল জান্নাতা
কাতিউন।
রাসূল বলেছেন আত্মীয়তা বন্ধন বিচ্ছিন্নকারী জান্নাতে যাবে, সবার আগে যাবে। তাহলে জান্নাতে ঠেলার জায়গা নেই। এই যে বাজি, জান্নাত ঠেলার জায়গা, ঠেলাঠুলি যা করবে দুনিয়ায় করে না। লোকজন আছে, জনবল আছে,
বাহুবল আছে, ক্ষমতা আছে,
ঠেলাঠুলি যা করবে কি করো দুনিয়ায়? কেরাম পারো ইয়ার পরে ঠেলা ঠেলা দেখি যে তোমার ঢুকতে দেয় কি?
দুনিয়ায় তাই এমন জায়গা আছে যে জায়গায় তুমি ঠেলতে পারবে না, আছে না নেই? হ্যাঁ না বলেন না কেন?
হ্যাঁ,
জান্নাত ঠেলে ঢোকবা।
الذين ينقضون عهد الله من بعد ميثاقه ويقطعون ما أمر الله به أن يوصل ويفسدون في الأرض। মহান আল্লাহ জানিয়েছেন, এক নম্বরে যারা আল্লাহ আল্লাহর সাথে কৃত অঙ্গীকারকে ভঙ্গ করে, দুই নম্বরে যারা আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করে, তিন নম্বরে মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন ওই ইউফসিদুনা ফিল আরদি। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, পৃথিবীতে যারা সন্ত্রাসী কার্যকলাপ চালায়,
কি চালায়? ভয় দেখায়, আতঙ্ক সৃষ্টি করে, মারবো, ধরবো, কাটবো, এ তো এভেলেবেল। এই তো আমরা এই চাচ্ছি এতক্ষণ ধরে যে যারা গায়ের জোর দেখায় ওরা পৃথিবীতে সন্ত্রাসী। ওরা কি? সে আপনিও যদি কোনোদিন কারো কারো দেখিয়ে থাকেন, আপনি কি সন্ত্রাসী? আর সন্ত্রাসী যারা, আল্লাহ বলতেছেন
উলাইকা হুমুল
খাসিরুন, উলাইকা হুমুল খাসিরুন। ওরা কি ক্ষতিগ্রস্ত? ক্ষতিগ্রস্ত মানে জান্নাতে, পরকালে ওরা ক্ষতিগ্রস্ত মানে ওরা জান্নাতি। কিছু বলতেছেন না কেন? বলেন। হ্যাঁ,
আর এটাও মনে রাখুন, আমি অসুখ করেছিলাম কোথায় সেটাও মনে রয়েছে। আমি বলেছিলাম আমল যার যার ফলাফল তার তার। ও বাবাজিরা ভাইরা, মহান আল্লাহ জানিয়েছেন ওয়ালা তাজিরু ওয়াজিরাতু বিজরা উখরা। মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, সেদিন কেউ কারোর পাপের বোঝা বহন করবে না।
কেউ কারোর পাপের বোঝা, নেকির ভাগ। এই দুটো কথাই মনে রাখতে বলেছিল, কেউ নেকির ভাগ আপনার দেবে না,
আর কেউ আপনার কেউ আপনার
পাপের বোঝাও সেদিন বহন। নেকি যার ফলাফল তার, আর পাপ যার ভোগান্তিও তার। এটা মনে রাখবেন। তবে কিছু কাজ আছে যে কাজে ভোগান্তি একজনের না, বহুজনের হবে। যেমন এ ধরেন কি করে বোঝাই বলেন, এই ধরনের একটা বাহিনী গঠন করা হলো। বাহিনী গঠন করে বলা হলো যে আজকে রাত্রে অমুকের মেরে মেরে নির্দেশদাতা কেউ না কেউ আছে তো, কথা বল। হ্যাঁ, যে নির্দেশ দিলে ও ও এসে এসে শুয়ে পড়ে,
এরা যে
কাজ হাসিল করে মেরে এলো তো একদম পুরো ঝাঁঝরা করে দিল। গোনা ওরা যারা মারতে গেল ওদের যা হবে, আর যেটাই নির্দেশ দিয়েছে, রাস্তা দেখিয়েছে, ওদের সবাই মিলে যা গোনা হবে, এরা একলা। মানে ওই একটা কথা বলে দিয়েছিলাম তো যে গোনা যার যার ভোগান্তি তার তার, তাই বলেছিল নাকি? এতে আবার আবার হতে পারে যে তাহলে কেউ কারোর পাপের বোঝা মোটেই বহন করবে না। হ্যাঁ ভাই, ওই পাপগুলোর বোঝা বহন করবে।
আপনি যদি আপনি যদি কারোর কোন পাপের রাস্তা তৈরি করে দেন,
আপনার রেখে যাওয়া বা আপনার তৈরি করে দেওয়া পাপের রাস্তায় যারা হাঁটবে, যত লোক হাঁটবে, আপনি মরণের পরও যারা হাঁটবে, যত লোক হাঁটবে, এই গোনার ভার আপনাকে বয়ে বেড়াতে। আমি কি কথা বলছি কিছু বুঝতেছেন নাকি? হ্যাঁ, আবার যদি নেকির কোনো ভালো রাস্তা রেখে দিতে পারেন, যেমন হাদিস শরীফে,
আর একটা হাদিস শুনলে আমার আজ ক্লিয়ার হয়ে যাবে। হাদিস শরীফ রয়েছে, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানিয়ে দিয়েছেন, আল্লাহ পাকের হাবিব জানিয়েছেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু আও কামা ক্বালা আলাইহিস সালাম।
দয়া নবী মুহাম্মদুর
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানিয়ে দিয়েছে, কোন মানুষ যখন মারা যায়, আল্লাহ পাকের রাসূল জানিয়েছে, মানুষটা মারা যাওয়ার সঙ্গে সঙ্গে তার নেকি পাওয়ার দরজাগুলো সব বন্ধ হয়ে যায়, নেকি কামাই করার দরজাগুলো সব বন্ধ হয়ে যায়। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, করার নেকি পৌঁছে যাবার তিনটি দরজা খোলা থাকে।
কেবল নেকি
আল্লাহ নবী এক নম্বরে দাঁড়িয়েছেন, ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, এক নম্বরে জানিয়েছেন, কেউ যদি দুনিয়ায় সাদকায়ে জারিয়া করে রেখে দেয়।
সুবহানাল্লাহ বলো। কি জারিয়া? মসজিদে দান করেছিল, টাকাটাও হালাল ছিল। টাকা যদি হারাম হয় কিছু মসজিদে দিলে কবুল হয়ে যাবে। বলুন বলুন বলুন, টাকা হারাম হলে মসজিদে দিলে হবে না? কেন মসজিদের মতো ভালো জায়গায় দিচ্ছে তাও হবে না।
হাদিস শরীফ বিবরণ দিয়েছে, আল্লাহ পাকের রাসূল জানিয়েছে, ওয়ালা সাদাকাতুন মিন গুলুলিন ওয়ালা সাদাকাতুন মিন গুলুলিন ও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ পাকের রাসূল জানিয়েছে,
হারাম অর্থের দান
আল্লাহ কবুল করে না।
আরে বাবা, কে লটারিতে টাকা পেয়েছিল, সেই টাকা খানিকটা মসজিদে দিতেছে, খানিকটা মাদ্রাসায় দিতেছে, খানিকটা এতিম গরিবের দিতেছে, কবুল হয়ে যাবে? এইটা যে কবুল হবে না, ফতোয়া কি আমার? জোর করে বলেন, কার? রাসূলের ফতোয়া। কার? কার?
দেড় হাজার বছর আগে রাসূলুল্লাহ নিজেই ফতোয়া দিয়েছেন, ওয়ালা সাদাকাতুন মিন গুলুলিন। আল্লাহ পাকের হাবিব জানিয়েছেন, হারাম অর্থের দান আল্লাহ কবুল করে না।
নাউজুবিল্লাহ। সবাই বলে নামাজ দিয়ে বলে নাউজুবিল্লাহ। হারাম টাকার দান আল্লাহ।
কেউ রাতের বেলা জুয়ার করে গিয়েছিল, পঞ্চাশ হাজার টাকা জুয়া করে দাঁড়িয়ে কামাই হয়েছে, ওই টাকা যদি দান করে ও দান আল্লাহ মঞ্জুর করবে। চিটিংবাজি করা পয়সা, ধোকাবাজি করা পয়সা, ধোকাবাজি তো এ সমাজে অ্যাভেলেবল
আছে না নেই? কোন ব্যবসা কেউ দেয় আর কেউ তা বলেনি। দেখা কোন ব্যবসা ধোকা নেই। ও শুরুতে একবার বলেছিল যে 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 কাজে
অবৈধ উপায়ে পাঁচ হাজার ইনকাম হবে,
ওই একই কাজে আমার দিকে দেখা,
ওই একই কাজে
আপনি বৈধভাবে করবেন পাঁচশো টাকা।
কত?
আর অবৈধ উপায়ে ওই একই কাজ। কাজ কি?
আমি আমরা বুঝি না, তুমি মাথায় দেই তো খুব ভালো, খুব ভালো, আমরা বুঝি জি। ছাড়ুন আসাম ভাই, মূল কথা মনে রাখুন। রসুল বলেন ওয়ালা সাদাকাতুম মিন গুলুল, হারাম অর্থের দান আল্লাহ নেয় না।
চাই মসজিদে দেন, চাই মাদ্রাসায় দেন, চাই অন্য কোথাও দেন,
দান যদি হারাম হয় আল্লাহ কখনোই, জোর করে বলেন, সব নিয়তে দান করলে উল্টো কাফের হওয়ার ভয় আছে। মানে যে ঈমানটা ছিল সেটাও চলে যাবার। আমি বললাম এইটা বলেন, বলেন, উত্তর দিতে হবে। এইটা আপনাকে কে বলবে? আপনি জানেন না? না না, এই এই কেউ হারাম টাকা দিলেও আমাদের আমরা তাহলে যত্ন করি, এইটা আপনাকে কে বলবে? আপনি ভুল ভুল বলছেন, রং কথা বলছেন। শুধু আপনি ভুল বলেছেন তাই না, আপনার এই ঔদ্ধত্য দেখানো ঠিক হয়নি। কি বলছেন? আমি প্রশ্ন করেছি কোথায়? আমি প্রশ্ন করলাম? আরে প্রথম কথা বলেন যে এতটা লোক আছে, আপনারা তো কারণ লাগলে না, আপনার লাগলে কেন? না দাদা, আপনার লাগলে কেন? যেখানে ঘাস সেখানে চলবে। না না, এতটা লোক আছে, কারণ লাগলে না, ও লোকের লাগবে কেন? তাহলে ও লোকের চুল করছে। এ কথা তো আমার একটা কথা না, কথা তো রসুলের।
শোনেন, একটা কথা বলি, ডাক্তারের চেয়ে রোগী যদি বেশি বোঝে তাহলে সে রোগের সে রোগীর রোগ সারা কঠিন। এই আমরা এরকমটা করি, কখনো চোখে দেখেছেন? যদি দেখে থাকেন তাহলে বলে ফেলে। বলে ফেলো।
সুতরাং এই দুঃসাহসিকতা
এবং ঔদ্ধত্য মোটেই ঠিক নয়। আরে বাবা, হারাম অর্থের দান আমি করি আর আপনি করেন, মশলা আমার জন্য যা আপনার জন্য তাই। কথা তো রাসূলের।
সুতরাং আমি করলে ফলাফল যা,
আপনি করলে ফলাফল তাই। আমি যেখানে বিষয়টা লিগ্যাল প্রচার করছি আপনাদের কাছে, আপনি সেই কথাটা ঘুরিয়ে নির্দিষ্ট একটি গোষ্ঠী বা একটি শ্রেণীকে টার্গেট করছেন, এটা তো ঠিক নয় না। অপরাধ যেই করুক সে অপরাধী। হাজির। তো কি বলছিলাম আমি শেষ শেষ করব, একদম শেষ কথা।
রাসূল করিম
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তিনটি কাজ বাকি থেকে যায়, ইল্লা মিন সালাতাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন। কেউ যদি হালাল অর্থ থেকে সাদকায়ে জারিয়া করে। এখনো যদি সমাজের নীতিতে
হালালের উপরে
গুরুত্ব না দেওয়া হয়, তাহলে হারাম সমাজে যা ঢুকেছে, যা দেখতেছেন, এর চেয়ে আরো বেশি হারাম ঢুকে।
কোন মূল্যেই আর
তাকানো সম্ভব না। এখন যে মানুষগুলো ভালো আছে, এই মানুষগুলো ভালো রাখা পসিবল হবে না।
জি, সুতরাং
রসুলের ওই কথাটা আমি কেন বললাম যে হালাল অর্থ থেকে কেউ যদি মসজিদে রেখে যায়, মাদ্রাসাতে রেখে যায়, জি,
বা স্থায়ী ভাবে যদি কোনো দান করে,
মরে যাওয়ার পরে ওই দানের ধারাবাহিকতা বহাল থেকে যায় এবং কবরে শুয়ে শুয়ে যিনি দানটা করেছিলেন তিনি আরেকটু মনে খুলে বলো বলো।
হাদিস শরীফের একটা হাদিসে এসেছে, মান সান্না ফিল ইসলামি সুন্নাতান হাসানাতান, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন কেউ যদি নেকির কোনো ভালো রাস্তা তৈরি করে দেয়, আল্লাহ পাকের হাবিব জানিয়েছেন কানা, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন কানা আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন যিনি ওই নেকির কাজের রাস্তাটা তৈরি করেছেন তিনি তো একটা নেকির কাজ পাবেনই, পরন্তু ওই রাস্তাটা ধরে যত মানুষ নেকির কাজ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এদের প্রত্যেকের সওয়াবের একটা অংশ যিনি নেকির কাজটা করে রেখে গিয়েছিলেন, রাস্তাটা বানিয়ে রেখে গিয়েছিলেন, মহান আল্লাহ তার আমলনামায় লিপিবদ্ধ করে দেবেন।
তাহলে কি বলেছি, আমি শুরু করেছিলাম এই কথাটা দিয়ে যে কিছু কাজ রয়েছে, জি কাজ যার ফলাফল তার, আর কিছু কাজ রয়েছে কাজ আমি করিনি। সাপোজ আমি মসজিদ তৈরি করে রেখে গিয়েছিলাম, আমি সে মসজিদের মুসল্লি ছিলাম, আমি মসজিদে মসজিদ করে রেখে যাওয়ার পরে আমি কবরে চলে গেছি, কিন্তু আমার তৈরি করে রেখে যাওয়া মসজিদ পৃথিবীতে আছে। জি আমি কবরে শুয়ে আল্লাহ এর একটা বিনিময় আমার কবরে পৌঁছে দিতে থাকবেন। আরে খুলে বলেন, এত ভিন্ন অন্য জায়গা থেকে কোন সওয়াব আসবে, নেকি আসবে, এ আশা আমরা করতে পারবো না। আর আমরা গুনার কাজটা করব, কেউ আমাদের গুনাহ বহন করবে কি? আমার গুনাহ কেউ বহন করবে না।
উল্টো এমন কিছু গুনাহ পৃথিবীতে আছে
যে গুনাহগুলো স্থায়ী গুনাহ, মরে যাওয়ার পরেও কবরে বহন করবে। যেমন কেউ যদি হারাম ভাবে উপার্জনের কোন উৎস তৈরি করে রেখে, ধরুন সিনেমা হল, সাপোজ তো সিনেমা হল তৈরি করেছিল যে সে মরে গেছে, হল বেঁচে আছে, সিনেমা হল তখনো বল আছে, মরে যাওয়ার পরে ছেলেরা করে গেছে, কথা বলে না, মরে যাওয়ার পরও বাপের কবরে ওর গোনা বহন থাকবে। ভালো কাজটা করে গেলে যেমন সওয়াব বহাল থাকবে, আর গুনাহের কাজ করে রেখে মারা গেলে গুনাহের ধারাবাহিকতা বলুন। হ্যাঁ, তাহলে আমার গুনাহের ভার কেউ কেউ বহন করবে না।
পাল্টা আমি যদি স্থায়ী কোনো গুনার কাজ করে যাই,
জি লোকে গুনাহ করবে, আমার ঘাড়ের উপর যেয়ে চাপ।
আল্লাহ আমাদের সকলকে সঠিকটাকে বুঝবার ক্ষমতা নসিব করে দেন। বলুন আমিন, বলুন না আমিন। জি, আমি এতক্ষণ ধরে যা কথা বলেছি আমার ভাষাগত ত্রুটি বিচ্যুতির জন্য আল্লাহর আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আর কোরআন হাদিসের কোনো অ্যাপ্লাই করতে ত্রুটি বিচ্যুতি করে থাকলে আপনারা তো ক্ষমা করলে হবে না, সেক্ষেত্রে ক্ষমা করে দেওয়ার মালিক আল্লাহ, তিনি ক্ষমা করবেন। মুফতি সাহেব এসেছেন, অল্প অল্প শুনবেন, তারপরে আখিরি দোয়া মোনাজাত হবে।
নারা তাকবীর, নারা তাকবীর।
মুফতি সাহেব হুজুর।